নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি এমন এক দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি যেখানে আজকের দিনে দাঁড়িয়ে তিরিশ টাকায় আপনারা এক চিকেন রোল পেয়ে যাবেন। যেখানে একটা রোলের দাম হচ্ছে ষাট টাকা সত্তর টাকা এক চিকেন রোলের দাম, সেখানে মাত্র তিরিশ টাকায় এক চিকেন রোল, আর সাইজটা যথেষ্ট ভালো। আমি কোথায় রয়েছি? আমি এখন রয়েছি, সব বলছি কত বড় কিংবা সব দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমি রয়েছি আমাদের কন্টাই রূপসী বাইপাসে, দেখতেই পারছো এদিকে রূপসী বাইপাস, একদম রূপসী বাইপাসের মোড় দেখতেই পারছো, একদম মোড়। এই মোড়ের জাস্ট অপোজিটে এই শিবুদা রোল সেন্টার, দেখতেই পারছো শিবুদা রোল সেন্টার। ঠিক আছে, চলো রোল খাবো। কে তোমাদেরকে বলবো তিরিশ টাকায় কি আজকে দিনে দাঁড়িয়ে সত্যি কি এক চিকেন রোল পাওয়া যায় না মিথ্যে কথা বলছে? চলো যাই শুনি। আচ্ছা, ইনি হলো শিবুদা, এই দোকানের ওনার। আচ্ছা দাদা, সত্যি কি তিরিশ টাকা এক চিকেন রোল পাওয়া যায়? মিথ্যে কথা বলছো না তো? মানে ভিডিওর জন্য বলছো, পরে তখন না বলো এরকম হবে না তো? সত্যি তিরিশ টাকা এক চিকেন রোলে কি কি দিচ্ছ?
একটা ডিম থাকবে, আর যেরকম রুটি আছে রুটি থাকবে, আর হ্যাঁ ছ পিস করে চিকেন।
যেমন থাকে চিকেন থাকবে, ছ পিস করে চিকেন, ছ পিস করে চিকেন দিয়ে, ছ পিস করে চিকেন দিয়ে মাত্র তিরিশ টাকা।
একদম।
পার ডে কত রোল সেল হয় তোমার?
ওই পার ডে কত, দেড়শো দুশো পিস।
দুশো পিস রোল। এই বেরিয়ে আসো, দুশো পিস রোল সেল করো পার ডে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার অরিজিনাল বাড়ি হচ্ছে দেউলিয়া।
কাঁথিতে থাকা হয়। তো চলো ঝপাঝপ একদম আমার জন্য এবং আমার অডিয়েন্স যারা দেখছে তাদের জন্য ঝপাঝপ একটা বানিয়ে ফেলো চিকেন রোল, ঠিক আছে?
ঠিক আছে।
যতক্ষণে দাদা আমাদের জন্য তিরিশ টাকায় এক চিকেন রোল বানাচ্ছে ততক্ষণ তোমরা ঝটফট কমেন্ট করে ফেলো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছো। আর আগের ভিডিওতে যে সমস্ত বন্ধুরা ভালোবাসা দিয়ে কমেন্ট করেছিলে, মানসী বেরা কন্টাই থেকে, তাপস গিরি নাচিন্দা থেকে, সৌমেন পাহাড়ি নাচিন্দা থেকে, তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছো তোমাদের জায়গার নামটা মেনশন করে যেও, কারণ পরের ভিডিওতে আমি যেন তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর দাদা কিন্তু আমাদের জন্য দারুণভাবে কিন্তু রোলটা বানাচ্ছিল। আর রোলের সাইজটা তোমরা দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো, মানে তিরিশ টাকাতে এরকম সাইজের রোল মানে কোনো কথাই নেই। মানে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দাদা রোল দোকানের নাম হলো শিবু রোল সেন্টার, মাত্র তিরিশ টাকায় এরকম সাইজের রোল, সত্যি জাস্ট অবাক করা একটা ব্যাপার। আর এই শুধু তাই নয়, এই পাশের যে দোকানটা রয়েছে সেটারও কিন্তু তিরিশ টাকাতে তুমি এক চিকেন রোল পেয়ে যাবে। তো আমি দুটো দোকানে ট্রাই করবো, ভিডিওটা একটু দেখলে আপনারা বুঝতে পারবেন। আর দেখতে পারছো যথেষ্ট ভালো কিন্তু, দেখো তোমাদেরকে দেখালাম চিকেনটা দেখা যাচ্ছে, মানে ভালো, মানে ছ পিস বড় বড় সাইজের, মানে ছ পিস চিকেন দিয়ে একটা মানে রোল যথেষ্ট ভালো। মানে এরকম নয় যে একদম চিকেন থাকবে না, সেরকম নয়, কিন্তু তোমরা খেলেই বুঝতে পারবে চিকেন আছে কি নেই বা কতটা টেস্ট, আর এই টাকাতে ভ্যালুয়েবল মানি কিনা সেটা তোমরা খেলেই বুঝতে পারবে। বেশ, আমার তো বেশ ভালো লাগছিল। আর তোমরা কাঁথি থেকে কারা কারা এই দোকানে একবার হলেও খেয়েছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা কন্টাই থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছো সাথে I love Contai লিখেছিও কিন্তু। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদের জায়গার নামটা মেনশন করতে পারো, ঠিক আছে? আর সত্যি খুব ভালো। লোকেশনটা প্রপারলি তোমাদেরকে বলে দিই, লোকেশনটা হলো এই যে দেখতে পাচ্ছ Mecheda bypass traffic signal, traffic সিগন্যালে যা এই তিন মোড়ের রাস্তা, তিন মোড়ের রাস্তার জাস্ট অপোজিটে।
দাদার কাছ থেকে তো রোল খেলাম, এবার এই পাশ থেকে খাচ্ছে, ঠিক আছে। এই রোল দোকানের নাম হচ্ছে আচ্ছা দিদিভাই রোল সেন্টার, আর এই পাশের নাম হচ্ছে শিবুদা রোল সেন্টার, ঠিক আছে। মোটামুটি দুজন পাশাপাশি আছে। দাদারটা তো ট্রাই করলে, মানে এই দাদাটা ট্রাই করে, মানে এই দাদারটা ট্রাই করে বলবো কেমন টেস্ট। এটারও কিন্তু তিরিশ টাকাই দাম, চিকেন রোল তিরিশ টাকা দাম, ঠিক আছে। চলো, হুম, ভালো সুন্দর, মানে দুটো দোকানের রোল বেস্ট। আমার তো এটা একটু বেশি জুসি জুসি ব্যাপারটা রয়েছে, সেটা চিকেনটা একটু মচমচে ব্যাপার রয়েছে, দুটোই বেস্ট। তোমরা দুটো দোকানের রোলকে কমেন্ট করে জানিও যে দুটো দোকানে তোমরা ট্রাই করে জানিও যে তোমাদের কোন দোকানের রোল ভালো লাগলো। এক হচ্ছে এই পাশেরটা, এক হচ্ছে এই পাশে দাদা দোকান, ঠিক আছে। দুটো রোল তিরিশ টাকা, আর সাইজটা দুজনে প্রায় সেম, প্রায় সেম, কিন্তু এটা একটু জুসি রুচি রয়েছে আর ওটা একটু মচমচে ব্যাপার রয়েছে। ঠিক আছে কাকা, তিরিশ টাকায় রোল পাওয়া যাচ্ছে এক চিকেন রোল?
হ্যাঁ, তিরিশ টাকায় এক চিকেন রোল পাওয়া যায়।
এক চিকেন তো মোটামুটি পাশাপাশি এক চিকেন রোল দিচ্ছ।
হ্যাঁ স্যার।
আর এগ রোল চাউমিন কত করে?
চাউমিন পঁচিশ টাকা প্লেট, ডিম দিয়ে।
বাবারে। আর এই দোকানটার নাম হলো দিদিভাইয়ের রোল সেন্টার। আর লোকেশনটা তোমাকে ভালো করে আরেকবার দেখে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ মেচেদা পাশে যে অপোজিটে এই দিদিভাই রোল সেন্টার, এবং তার সাথে শিবুদার রোল সেন্টার I think, ঠিক আছে। তো আর এখানে কিন্তু চাউমিনও তোমরা পেয়ে যাবে কিন্তু পঁচিশ টাকায় ফুল প্লেট চাউমিন। ভাবো, যেখানে একটা ডিমের দামই ছ টাকা, সেখানে ফুল প্লেট চাউমিনের দাম হচ্ছে মাত্র, ফুল প্লেট চাউমিনের দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা। এসে তোমরা খেয়ে জানিও যে তোমাদের কেমন লাগলো দাদাদের খাবার দাবার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে পেজটাকে ফলো করে দিও। আর তোমাদের ভিডিও যদি সত্যি ভালো লেগে থাকে প্লিজ একটা শেয়ার করে যেও। ভালো থেকো, সবাইকে ভালো রেখো।